একটা হাস্যকর বিষয় হয়েছে, এই দেশের মানুষের কাছে যখন ভোটের লাইগা যাওয়া হয়, এই দেশের মানুষ স্পষ্ট বার্তায় বলে, যেই টাকা বেশি দিবে তাকে ভোট দিব। এরপরে যখন নির্বাচন শেষ হয়ে যায়, যে নির্বাচিত হয় তার কাছ থেকে আবার তারা অনেক কিছু আশা করে, যাতে তাদের সেবা করবে, তাদেরকে সরকারি খাতে যেই তাদের বরাদ্দ আছে এটা তাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেওয়া হবে, এটা তারা আবার আশা করে। কেন? এই যারা নির্বাচিত হয়েছে তারা তো তোমাদের কাছ থেকে ভোটটা কিনে লইছে নগদ ক্যাশ টাকা দিয়ে, তুমি ক্যাশ টাকা ছাড়া তাদেরকে ভোট দাও নাই। তো তুমি এখন আবার তার কাছ থেকে সেবা আশা করতেছ, কেন তোমার কাজ করে দেয় নাই এর জন্য তুমি দোকানপাটের সমালোচনা করতেছ, তার গালিগালাজ করতেছ। তো তখন তো টাকা ছাড়া তারে ভোট দেওয়া নাই, টাকা ছাড়া যদি তারে ভোট দিতে এখন তার সমালোচনা করতে পারতা। তো এখন সে যেটা করতেছে এটা তো ন্যায় করতেছে, সেই তো তোমার কাছে কমিটমেন্ট না, তুমি তো তার কাছ থেকে টাকা নিয়ে তারে ভোট দিছো, তোমার ভোটটা তুমি বিক্রি করে দিছো, তুমি কিছু পাওয়ার আশায় তারে ভোট দাও নাই। বাংলাদেশের মানুষের যতদিন পর্যন্ত এই কালচার অব্যাহত থাকবে ততদিন এই দেশের মানুষের দুর্ভোগ যাবে না। এই দেশের সাধারণ মানুষ ততদিন পর্যন্ত দুর্ভোগে থাকবে যতদিন পর্যন্ত তাদের সঠিক প্রতিনিধি তারা যাচাই করবে না, টাকা ছাড়া ভোট দিবে না, সঠিক মানুষের ভোট দিবে না। আরে বেটা, টাকা ছাড়া একবার ভোট দিয়া দেখ, ভোট দেওয়ার পরে যদি নির্বাচিত সদস্য যদি তোদের সঠিক প্রাপ্যটা তোদের না বুঝে দেওয়া, তোদের বিপদ আপদে তোদের পাশে না দাঁড়ায়, সঠিক বিচারটা তোদের না করে, তখন তারা যেখানে পাইব ওইখানে ধরি বাইন্দা ইচ্ছা মতে উত্তম মাধ্যম দিয়ে এরপরে ছাড়ি দিবে। কারণ তুই তো তার কাছ থেকে টাকা খাইয়া ভোট দেস নাই, তারে টাকার বিনিময়ে তারে ভোট দেস নাই, তোর ভোট তুই বিক্রি করস নাই। তখন তুই তার পিছর সমালোচনা করবি, তখন তারে গালিগালাজ করলে, তখন তারে ফিটলে নিজের বোঝানো যায়। কিন্তু তুই তো টাকা ছাড়া তার ভোট দেস নাই, তুই এত কিছু আশা করস কেন? তার কত টাকা খরচ হয় একটা নির্বাচিত সদস্যের এই একটা নির্বাচনে সম্পূর্ণ টাকা তো তোরা খাস। এইটা নিয়ে এখন আমার আর আফসোস হয় না যে কেন নির্বাচিত সদস্যরা, কেন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীরা কেন সাধারণ মানুষের সেবা করে না, কেন তাদের প্রাপ্যটা তাদের বুঝাইয়া দেয় না। এটা নিয়ে এখন আর আমার তেমন একটা আফসোস হয় না। শুধু আফসোস হয় আমার মতো কিছু ওই গাধা আছে না, যে টাকা টোকা খায় না, টাকা টোকা লয় না, এমনি ভোট দেয়। ওই যে যারা টাকা খায় তাদের কাতারে আমরাও পইড়া যাই, আমরাও আবার সেবা টেবা পাই না। এর লাগি আমার মতো কিছু গাধা আছে, তো এই তাদের জন্য খুব আফসোস হয়, নাহলে এমনিতেই আর আফসোস টাফসোস হয় না। কারণ আমি জানি টাকা ছাড়া ভোট দেয় না এখন কেউ। টাকা ছাড়া ভোট যতদিন না দিবেন ততদিন পর্যন্ত বাঁশ খাইবেন, কারো কিছুই করার নাই। সেবার লাগে গেলে আপনারে ফিটবো, আপনারে ফিডে না যে এটাই তো কপাল ভাগ্য ভালো। ফিডা খাইবেন যতদিন পর্যন্ত টাকা ছাড়া ভোট না দিবেন।